একজন মেয়ের সাথে আপনি ফিজিক্যাল রিলেশন করলেন, মেয়েটার সাথে আপনার দীর্ঘদিনের সম্পর্ক, মেয়েটা আপনার সাথে ফিজিক্যাল রিলেশনে রাজি হয়েছে, আপনিও তার সাথে ছেলে হিসেবে ফিজিক্যাল রিলেশন করেছেন, কারণ আপনাদের মধ্যে ভালো সম্পর্ক, আপনাদের মধ্যে প্রেমের সম্পর্ক, সেই জায়গা থেকে আপনাদের মধ্যে ফিজিক্যাল রিলেশন হয়েছে। কিছুদিন পরে, অর্থাৎ শারীরিক সম্পর্কের 2 মাস পরে আপনি মেয়েটাকে জানালেন যে আমি তোমার সাথে মিশতে পারবো না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তখন মেয়েটা অসহায় হয়ে গেল। আপনি এতদিন মেয়েটার সাথে ফিজিক্যাল রিলেশন করেছেন বা মেয়েটাও শারীরিক সম্পর্ক করতে রাজি হয়েছে, কারণ আপনি তাকে কথা দিয়েছিলেন যে আপনি তাকে বিয়ে করবেন। তার মানে বিয়ের স্বপ্ন দেখিয়ে আপনি একটা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করেছেন। মেয়েটা যখন বলতেছে যে আমি তোমার নামে ধর্ষণ মামলা করব, তখন আপনি উত্তর দিলেন যে তুমি তো ধর্ষণ মামলা করতে পারবা না, কারণ হচ্ছে তুমি নিজের ইচ্ছায় আমার সাথে শারীরিক সম্পর্ক করেছো। কিন্তু মেয়েটা তখন বলবে যে হ্যাঁ, আমি নিজের ইচ্ছায় শারীরিক সম্পর্ক করেছি, এটা সত্যি, বাট তুমি তো আমাকে স্বপ্ন দেখিয়েছ যে তুমি আমাকে বিয়ে করবা, যেহেতু তুমি বিয়ে করবা সেই জন্য আমি তোমার সাথে শারীরিক সম্পর্কে জড়িয়েছি। তখন আপনি বারবার বলার চেষ্টা করবেন যে এটা ধর্ষণ মামলা হবে না, ধর্ষণ মামলা হবে না। দেখেন, আমি আইনজীবী হিসেবে বলবো যে ধর্ষণ মামলা হবে কিনা, আমাদের একটা আইন রয়েছে পেনাল কোড, এই আইনে 375 ধারায় ধর্ষণের 5টা উপাদানের কথা বলা হয়েছে। এই 5টা উপাদানের মধ্যে একটা উপাদান হয়েছে যে সম্মতি সহকারেও যদি শারীরিক সম্পর্ক করা হয়, মেয়ে যদি রাজিও থাকে তাহলেও কিন্তু সেটা ধর্ষণ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, সম্মতি থাকলে ধর্ষণ হওয়ার কথা না, কেন হচ্ছে? এটার পেছনে কারণ হচ্ছে আপনি বিয়ের কথা, বিয়ের স্বপ্ন, বিয়ের প্রলোভন দেখিয়েছেন। যেহেতু বিয়ের প্রলোভন দেখিয়েছেন, বিয়ের স্বপ্ন দেখিয়েছেন, বিয়ের আশ্বাস দিয়ে মেয়েটার সাথে আপনি শারীরিক সম্পর্ক করেছেন, আপনার নামে ধর্ষণ মামলা হবে।